Hi friends, welcome to Knowledge View Point. Food SI exam নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এলো। Food SI এক্সামের দুর্নীতির সঙ্গে জড়িত দুজনকে গ্রেপ্তার করলো CID। এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে কল্যাণী ও নদিয়া থেকে। কেন গ্রেপ্তার করা হলো এই দুজনকে? এই দুজন পরীক্ষার সময় অ্যান্সার কি রেডি করে SMS করে পাঠাতো পরীক্ষার্থীদের, সেই কারণেই এই দুজনকে গ্রেপ্তার করলো CID। আশা করি এই দুজনের সঙ্গে আরও জড়িত যারা আছে তাদেরকেও গ্রেপ্তার করবে। এর থেকেও বড় বড় মাথা আশা করি আছে এই দুর্নীতির পিছনে। আশা করি CID এই বড় বড় মাথাগুলোকে টেনে বের করবে এবং উপযুক্ত যে শাস্তির ব্যবস্থা সেটা করবে। সেই সঙ্গে কারাপশন ফ্রি একটা এক্সাম, সেটা সবসময়ের জন্য সকলের দাবি, এই কারাপশন ফ্রি এক্সামটা যেন হয় এবং সেটা আবার যেন রি এক্সাম হয়, এটাই তো সকলের দাবি ছিল। কলকাতা হাইকোর্টে কেস করা হয়েছিল, সেই কেসের আপডেট অনুযায়ী সিআইডিকে তদন্তের ভার দেওয়া হয়েছিল। CID কিন্তু অনফর্মে আছে, CID তাদের কাজ চালিয়ে যাচ্ছে। আশা করি বড় বড় মাথাগুলো বেরিয়ে আসবে। শুধু এই দুইজনই নয়, এদের সঙ্গে আরও অনেক জড়িত আছে। সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করে সঠিকভাবে CID আশা করি হাইকোর্টকে দেবে এবং হাইকোর্ট শেষ পর্যন্ত কিন্তু ডিসিশন একটা নেবে। সকলের এটাই দাবি যে রি এক্সাম নেওয়া হবে এবং ফ্রেশ এবং কারাপশন ফ্রি একটা এক্সাম কন্ডাক্ট করা। হাইকোর্ট 31শে জুলাই পর্যন্ত সিআইডিকে সময় দিয়েছে এবং 31শে জুলাইয়ের মধ্যে আশা করি সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করে CID হাইকোর্টের কাছে জমা দেবে এবং 31শে জুলাইয়ের পরেই Food SI এক্সামের উপর গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে এবং ফাইনাল যে আপডেট আশা করি সেটা পাবো। তো যাই হোক, এই আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন অন করো, যাতে রিলেটেড আপডেটগুলো দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। সেই সঙ্গে বলে রাখি, পিএসসির আপকামিং এক্সামের উপর গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে, খুব শীঘ্রই আপডেট আসতে চলেছে। তো সেই আপডেটটা আসলেই আমরা তোমাদেরকে প্রোভাইড করব। তোমরা এই জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে আপডেটগুলো দ্রুত তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের আলোচনা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।